আপনারা জানেন, গত বারোই এপ্রিল শামশেরগঞ্জ থানায় যখন অশান্তি চলছিল, তখন জাফরাবাদ এলাকায় একদল দুষ্কৃতীর হাতে একটি পরিবারের দুজন সদস্য খুন হন, যাদের নাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা সম্পর্কে বাবা এবং ছেলে।
এ আমার হয়নি এখনো, আমার এখনো হয়নি।
এই মামলার তদন্তে আমরা একটা বিশেষ investigation team, special investigation team S I T গঠন করি, যাতে স্থানীয় থানা, জেলা পুলিশ ছাড়াও সিআইডি, আইবি এবং এসটিএফ এর অভিজ্ঞ অফিসাররা আছেন। এই মামলার তদন্তে আমরা এলাকা থেকে গত দুদিনে বিস্তারিত সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করি। সেই সিসিটিভি ফুটেজ প্রত্যেকটা আমরা খতিয়ে দেখি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে আমরা চিহ্নিত করতে সক্ষম হই, যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল। গত রাতে রাতভর অভিযান চালিয়ে এদের মধ্যে দুজন দুষ্কৃতীকে আমরা গ্রেফতার করতে পেরেছি, যারা এই খুনের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল। যাদের গ্রেফতার করেছি তাদের নাম হলো কালু নাদাব এবং দিলদার নাদাব। এরা সম্পর্কে ভাই। এরা দিগরি এলাকার বাসিন্দা, যেটা জাফরাবাদ সংলগ্ন এলাকা। এই দুজনের মধ্যে কালু নাদাবকে আমরা গ্রেফতার করেছি বীরভূম জেলার মুরারই থানা এলাকা থেকে এবং দিলদার নবাবকে গ্রেফতার করা হয়েছে সুতি থানার বাংলাদেশ সংলগ্ন সীমান্ত থেকে। এই দুজনকেই আমরা আদালতে পেশ করছি, তাদের পুলিশি হেফাজতের আমরা আবেদন জানাচ্ছি। বাকি যে দুষ্কৃতীদের আমরা চিহ্নিত করেছি বা করার চেষ্টা চালাচ্ছি, এখনো ইনভেস্টিগেশন চলছে, তাদের খোঁজেও তল্লাশি চলছে। এবং স্পষ্ট করে এটা জানিয়ে দিতে চাই, এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত, যারা পরিকল্পনা করেছিলেন খুনের এবং যারা খুন ঘটিয়েছেন, তাদের কাউকে ছাড়া হবে না। আমরা প্রত্যেককে ধরব, প্রত্যেককে অ্যারেস্ট করব, দ্রুত তদন্ত শেষ করব এবং যত দ্রুত সম্ভব তাদের শাস্তি আমরা সুনিশ্চিত করব।